ব্র্যান্ডের শীতল।
এই তো ঠিক আছে, 2400 ব্যান্ডের চিতল। ব্যাপারে এই গেল ইলিশ গেল।
1700 বাবা, 1700।
1700। আজকে মাছের দাম কেমন?
কম কম আজকে মাছের দাম কম,
কম না? অনেক কম, অনেক কম। মাছ কেমন আছে আজকে?
মাছ ভালো আছে আজকে, আগের তুলনায় আজকে বাজারে ভালো আছে।
মাছ আগের তুলনায় ভালো আছে।
মেঘলা বাজার, দোহার থানা, সস্তা আছে ভাই মাছ।
কত ভাই কত? 4500 না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 30শে জুন, সময় সকাল ঠিক 6টা বাজে। দর্শক, মাছ প্রেমীদের জন্য সুখবর, পদ্মায় বর্তমানে বিপুল পরিমাণে মাছ ধরা পড়তেছে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মা নদীর পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বেলে চিংড়ি, রুই কাতল সহ পদ্মার বিভিন্ন ধরনের মাছ। তো যারা আসতে চাচ্ছেন মেঘুলাঘাটে সকাল সকালে চলে আসবেন, কারণ সকাল সকালে না আসলে আপনারা বড় বড় মাছগুলো মিস করবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক, ইলিশ চলে আসছে, বড় ইলিশ, রাজা ইলিশ না নাকি?
ভালোই।
4000, 4500 কম আছে কোন? 4000, 4000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4000, 500, 4500, 4500, 4000, 500, 5000, 5000, 5000, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 500, 5500, 5000, 500, 5500, 5500, 500, 5500, পদ্মার ইলিশ 5500, 5500, দুই পিস, দুই পিস, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, এক ধরে পরে তিন, 5500, 5503।
4500 টাকা উঠেছে। 5500 টাকা উঠেছে দর্শক, একদম পদ্মার সোনালী ইলিশ না? পায়ে গেছে বড় ভাই, পায়ে গেছে তিন। এই যে বড় ভাই পেয়েছে, বল আসছে দর্শক।
4000, 4000 টাকা। আর 4000 টাকা, 4000। বোয়াল গেল, বোয়াল গেল, এই বোয়ালের ভাই গেল। 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000। আর 4000 টাকা, 4000, 4500,
4000 টাকা উঠেছে দর্শক,
4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000 কি 4000, 4000, 4000।
4000 টাকা। বল আছে।
কম না এই বলেন ভাই, 4000, 4000,
আগে মাছ সস্তা না?
কয়দিন আগে তো এটা 6000, 6500।
4000 টাকা, 4000, 4000 পরে দেন, একটা মাছ ধরে নেই, ধরবার দেন নাই, 100 কম দেন মানে।
কয়দিন আগে 6500 উঠছে, কম।
আর 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000।
গোল্ডেন বল দর্শক, 4000 টাকা উঠেছে।
এই বোয়াল গেল 4000, 4000 অরিজিনাল মানে সলিড মাল, সলিড আর 4000 টাকা, 4000, 4000, 4000, কিছু কও না।
এটা অরিজিনাল তো না ভাই, পদ্মার তাই না? সলিড মাল পদ্মার।
হ্যাঁ, খুঁড়া কি রাখবি না লাস্টে
4000 টাকা করে গেলাম না তো। 4000, 4000 টাকা, 4000,
রাখা রাখি নাই।
খোরাকি নাই,
4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা,
4000 টাকা উঠেছে। ওরে কি আইছে, বস্তায় করে বল নিয়ে এসে দি।
1400 ভাই, 1400 রাখুন না, একটু রাখুন না।
4100 নিবা না বল?
1400,
4100 না,
4100 টাকা না, 4000 উঠেছে।
1400,
বস্তায় করে বল নিয়ে আসছে বল।
100, 4000 টাকা, 4000,
দেন গুত্তম বাড়ি দিয়ে দেন।
100 কম, 1400, 1400, 1400, 1400, 1400,
4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 100, 100, 100 নেই।
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400,
4000, 4000, 4000, 4000 করবো না, 4100, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 1 2 3, 4000 টাকা, 4
4000 টাকা টান দেন, টান দেন। হালিম চাচা পেয়েছেন 4000।
বদা।
ওই ঘাটে আরেকটা আসছে দর্শক বোয়াল,
কত হইলো এটা?
এটা
7000, 7000, 7000,
4000-এ বিক্রি হয়ে গেছে। 7000 উঠেছে, এটা বড় বোয়াল।
7000, 7000,
উঁচা করেন মুরব্বী দুই হাত দিয়ে, দেখি পারেননি।
7000, 7000, 7000, 7000, 7000, 500 কম, 500 কম দেন।
100 100 100। বেজাল বাজার বেজালে ডাক বেচস নাই, বেচস নাই, মন নাই, মাছ বেচস নাই,
বেজাল 7000 500, 500, 7000
7500 না?
মাছ বেচস নাই।
500, 7000 500, 7000 500,
7500।
তাও আমাদের একটু হোয়াইট বেশি।
7000 500, 7000 500, 7000 500, 7000 500, 7000 500, 7000 500, 7000 500,
হ্যাঁ,
একদম তাজা বল।
7000 500, 7000 500, 7000 500, 7500, 500,
ওই ফরেক্স তোর জন্য 7500 টাকায় বিক্রি হলো। 6200 উঠছে পাঙ্গাস।
টাকা
দর্শক দেখেন একদম অরিজিনাল নদীর পাঙ্গাস।
6200 টাকা। আয় 6200। হালিম ভাই কই? আয় 6200 টাকা।
হ্যাঁ, এত সহজে তিন করবো না, অনেক ডাকে।
আয় 6200, 6200 টাকা। আয় 1 2 2.5, 6200 টাকা এক,
6200 টাকা।
বড় বড় ইলিশ পাঙ্গাস চলে আসছে ঘাটে, আপনারা চাইলে আসতে পারেন, প্রতিদিনই পাওয়া যায়।
6200 টাকা দুই। আয় 6200 টাকা। হালিম নাই কেন নাকি? আয় 6200, আয় 6200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাসটা উঁচা করেন তো ভাই, পারেননি
আয় 6200, আয় 6200 টাকা। আয় 6200 এক, আয় 6200 টাকা।
ভাই, লেজ ধরে উঁচা করেন। হ্যাঁ হ্যাঁ, 6200 টাকা
আয় 6200, 6200
মাশাআল্লাহ, তাজা পাঙ্গাস দর্শক,
তাজা পাঙ্গাস।
টাকা।
দর্শক দেখেন
আয় 6200, 6200 টাকা।
তিন ক
তাজা মাল তো ভাই।
5 কেজি হইব না ভাই?
আয় 6200 টাকা এক, আয় 6200 টাকা।
5 কেজির বেশি হইব।
আয় 6200 দিয়ে দিন ভাই। আয় 6200, আয় 6200 টাকা।
6200।
আয় 6200।
আর এ ব্যাপারীরা বললে দিব, বুঝছেন, এছাড়া দিব না।
ওই হালিম ভাই, ওই হালিম ভাই। আয় 6200 টাকা। আয় 6200। আয় উত্তম ভাই দিয়ে দিন। আয় 6200 টাকা। আয় 6200 টান দেন।
টান দেন ভাই। ভাই বিট পায়ে গেছে গা, বড় ভাই বিট পায়ে গেছে। এবারে আসলে ইলিশ।
এই যে এবার আসছে পদ্মার রূপালী ইলিশ, বড় বড় রূপালী ইলিশ, 3 পিস।
নিচে নামান।
এই যে দেখেন দর্শক, ইলিশ তিনটা কত করে দেখেন?
আয় 4500, আয় 4500 টাকা, আয় 4500, আয় 4600 রাখো না, আয় 5500, 5500, এটা নিচে নামান তো ভাই।
মামা
আয় 5500, আয় 6000 টাকা, আয় 6500 টাকা, আয় 6500, আয় 6500, আয় 6500, 6500 টাকা, আয় 6500, আয় 6500 টাকা, আয় 6500, 6500 টাকা, আয় 6500 টাকা, আয় 6500 টাকা, আয় 6500, 6500 টাকা এক, 6500 টাকা দুই, আয় 6500, 6500 টাকা, আয় 6500 টাকা এক, 6500 টাকা দুই, আয় 6500 টাকা, আয় 6500, 6500 টাকা, আয় 6500 টাকা এক, 6500 টাকা দুই, আয় 6500 টাকা টান দেন।
ওইটা লাইনে যান। এই যে তাজা ইলিশ গেল, এই যে ঠিক আছে, এটাই ঠিক আছে ভাই। দুই হাতে দুটা ইলিশ নিয়ে ডাক দেন পাইকার, দুই হাতে দুটা নেন ইলিশ। হ্যাঁ ডাক দেন ব্যাপারী। এই গেল রে ইলিশ গেল। 6500 টাকা দর্শক দেখেন পদ্মার অরিজিনাল ইলিশ। 6500 টাকা বিক্রি হলো।
আয় 6600 টাকা, 6600, 6600 টাকা, আয় 6601,
6600 নয় মুরব্বী,
মুরব্বীর দরকার ইলিশটা।
6600 টাকা দুই, আয় 6600 টান দেন।
250 হইব, 2.5 কেজি।
ও
ভাই লো পাঙ্গাসটা কিনলো, পাঙ্গাসের টাকা লন ভাই। ভাই কোন এলাকা থেকে ভাই?
ভাই ভাই সুজন ভাই টেক ওঠেন কিসে কোন
জনকি এলাকায় না ভাই? কিন্তু জনকি থেকে। ভাই কি বিদেশে থাকেন?
আরে না রে ভাই,
নাই নি, আচ্ছা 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 ঠিক আছে, ওকে। যে মাছ আইছে, একের মাছ, একের মাছ আইছে দর্শক।
ইলিশ আইছে নি? না না ইলিশ না।
একটা রিটা মাছ আইছে, বাঘের মাছ। চলেন দেখা যাক কত টাকা উঠে। মাছগুলা নিলাম।
আগে তো আইসা গেল, ঘুরে আইসা গেল।
ঘুরে আইসে গেল না, ঘুরে আইছে।
2000, 2100, 2100, 2100, 2200, আয় 2200, 2300, আয় 2300,
3-4 কেজি হইব না।
হচ্ছে গুড়া চিংড়ি।
আয় 2300, আয় 2300, 2300, আয় 2300, আয় 2300, আয় 2400, আয় 24, আয় 24, আয় 24, আয় 24, এই সুভাষ 2400,
তরকারি চিংড়ি
ওই সুভাষ ভাই
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা দিয়ে দেন।
2500 টাকা উঠেছে। এটা হচ্ছে তাদের কমিশন। খোরাকি
2500, 2500, 2500,
আড়তদারের রাখলো, সেজন্য 100 টাকা কম নেবে। ওই কি আইছে, ওই কি আইছে ভাই?
2500, 2500, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা,
না কাশি মেটা ভিতরে
ও রে কাতল আইছে দি।
2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 26, 2700 টাকা, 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 একদম 275, 2800, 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 2800 টাকা টান দেন।
250 টাকা উঠেছে।
250 টাকা অবশেষে
250 টাকা বিক্রি হয়ে গেল। এই যে কাতল মাছটা উঠলো দর্শক দেখেন, ও একের মাছ তো,
আয় কত? আয় 2200, আয় 2200, 2300, আয় 2300, 2400, আয় 2400 ফুল।
কিন্তু
অরিজিনাল পদ্মার কাতল চলে আসছে দেখেন।
আপনারও টাকা বাড়বো, সমস্যা। 2500, 2600, 2600, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500,
সাইজগুলো পারবেন অরিজিনাল পদ্মার।
সবাই রাখতে পারবেন, ব্যাপারীরা দাম বাড়াই দিব না ভাই, ব্যাপারীরা বাড়াই দিলে বাড়াই নিয়ে যাবো।
2500, 2500, 2600, 2600, 2600, 2600, 26, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 2800, 2800, 28, 2900,
2700 টাকা। কয় কেজি হইব ভাই? 6 কেজি ভাই। না, এত হইব না, 5.5 কেজি,
5.5 কেজি না,
2900, 2900, 2900, 2900,
5.5 কেজি না?
2900 টাকা উঠেছে দর্শক,
আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000 টাকা, 3000 টাকা, 3200, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টান দেন ভাই।
3100 টাকা উঠেছে দর্শক দেখেন, নিলামে বিক্রি হচ্ছে। কে পাইছে ভাই? কাস্টমার না?
ধরেন তাহলে একটু একটা হাত করেন।
কাস্টমারে পেয়ে গেছে।
ধরেন 1600।
আয় 1800, 1800, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200,
এই যাইছে বাইম,
কি রাখবেন রাখেন।
2200, 2200, 2200, 2300, আয় 2300, 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2500, আয় 2500 করে গেল, 2500, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250,
27।
ওই লাভ করে আছে।
250, 250, 250, 250, 250, 250, 250, 250, 3000 দেন ভাই, 250, আর 3000, 250, 250, 250, 250, 250, 2900, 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
250 টাকা উঠে গেছে দর্শক। 2900 হচ্ছে কাস্টমারের ডাক,
2900।
আর মাছ আমি পাইছি, গল্প দিলে কাম হবো না।
2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা টান দেন।
হ্যাঁ, 2900 টাকা না?
2900 টাকা। ইলিশ আছে, এটা বড় ইলিশ আছে, একদম অরিজিনাল তাজা ইলিশ, গোল্ডেন কালার। ভাই উষা করেন, ফ্যামিলি সাইজ।
17।
2000 উঠে গেছে না ভাই?
2000, 2000, 2000,
ইলিশটা উষা করেন, ইলিশটা উষা করে ধরেন।
2000, 2000, 2000, 2000,
হ্যাঁ কি ভাই, এটা কি
2002, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
2000 না? একের ইলিশ না? 2000 টাকা বেড পেয়ে গেছে ভাই, এটা আপনি পেয়ে গেছেন না?
এটা দিবি না?
এটা কত? 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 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 1400, 1400, 1500, 1500, 1500, 1600, 1600, 16, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 আর 1700 টাকা, আর 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800, 1900, 2000, 2000,
1300 টাকা দর্শক। 1500 হালিম চাচার ডাক। 1700 টাকা উঠেছে দর্শক। কয় কেজি হবো কাকা? 1.5 কেজি, 2.25 কেজি না? 2000। হালিম চাচা 2100 আবার।
21, 22, 22, 23, 23, 23, 23, 23,
2300,
সামনে বেজা করা করি পিছে খাড়াই না।
23, 23, 24, 24, 25, 25, 25, 25, 25, 2501,
2500 উঠে গেছে দর্শক।
2600, 2600, 2600, 2601, 2602, 2700, 2700, 2700, 2700, 2700, 2701,
2700 দর্শক দেখেন, আগুন আগুন। হালিম চাচার ডাক 2700, আগুন
2700,
আগুন উঠে গেছে গারে মাছের উপর ভাই।
আগুন উঠছে ভাই না?
মাছের দাম আগুন আগুন
আগুন আজকে আগুন
হিসাবে তুন ভাই, হিসাবে তো 800 বেশি কালিতে ঘিরে জায়গা।
তাই নি? আল্লাহ আগুন রে, আগুন লাগছে বাজারে।
আর 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 250 দিল বাবা।
17 বেশি নই আপনি দিয়ে
বাবা বেশি কি? আর 1900, 200 করে কম দিলে আমার দিব না বাবা, পাঁচই কম না, বুঝেন না আমি। 2200, 2200, আর 2300, আর 2300 টাকা, আর 2300, আর 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2302।
23
বাবা 200 কম দেবো না বাবা, বাবা 2300, আর 2300, আর 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা না?
এই গুঁড়ো টান দাও।
আমারটা কি?
2300 টাকায়। দর্শক চিতল মাছ আসছে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, আপনি পাইছেন না?
ওই বড়
চাচাই পাইছে চিতল মাছ, বড় চিতল, তাজা না? তাজা চিতল।
হালে
মালাইছে,
এই মালাই পড়ছে।
মালাইছে, মালাইছে।
এই যে চিতল মাছটা, হ্যাঁ তাজা চিতল। ভাই উঁচা করেন, ধরে উঁচা করেন ভাই, ডাক দেন।
1100 হসুন।
লাল জান কাকার মার কত?
1100।
1100, 1200, 12, 12, 12, 13, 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 14, 14। গুরু দাঁড়িয়ে পাইছি, বুড়া বেটা পাইছি, বুড়া বেটা। 15, 15, 15, 15, 15, 16, 16, 17, 17,
1500 উঠেছে।
19।
18, আই 2000, I 21, I 21, 21, 21, 21, diamond 21, 21, 21, 21, 21, 21, 21, 22, 22, 22, 22, 23, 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 24, I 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 24, ব্যান্ডের শীতল
এই তো ঠিক আছে, 2400 ব্যান্ডের চিতল, ব্যান্ডের না, ব্যান্ডের চিতল চলে আসছে দর্শক।
24, ব্যান্ডের ব্যান্ডের 24, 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 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 1, 2, 2.5, 2.75, 25, 2500, 2500, 2500, I 25, I 25, I 25, I 25, I 25 টান দেন।
2500 টাকা উঠেছে দর্শক, 2500,
দেখো দাদা
2500 টাকা টান দেন।
আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, 2700, 2700, 2700 টাকা এক, 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, 2700, 2700, 2700 টাকা, আয় 2700, আয় 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 1 2 2.5, 2700 টাকা এক, 2700 টাকা দুই, আয় 2700, আয় 2700, 2700, 2700, 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, 2700, 1 2 2.5, 2700 টাকা এক, 2700 টাকা দুই, আয় 2700, আয় 2700, 2700 250, আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, 2700, 2700 টাকা টান দাও।
2700 টাকা দেখেন বাইম, ও বাইম রে বাইল দেখেন একদম ক্লিয়ার কত, 2700 টাকায় পেয়ে গেছে দর্শক,
আয় 1000, আয় 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, আয় 1000, আয় 1000, আয় 1000, 1000, 1000, 1000 টাকা, আয় 1100, 1100, আয় 1100, 1200, আয় 1100 এতে 1100, 1100, 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1200, আয় 1200, 1200, 1200, 1200, 1200, 1 2 2.5, 1200 টাকা এক, 1200 টাকা দুই, আয় 1200, আয় 1200, 1200, 1200, 1200 টাকা, আয় 1200, আয় 1200, 1200, 1 2 2.5, 1200 টাকা, আয় 1200 পাঠান দেন।
1200 টাকায় বিট করে গেছে দর্শক,
আয় 400 টাকা, আয় 400, আয় 500, আয় 700 টাকা, আয় 700, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700, আয় 700, 700, 700, 700, 700 টাকা, আয় 700 টাকা, আয় 700, 700, 700, 700, 700 টাকা, আয় 700 টাকা, আয় 700, 700, 1 2 2.5, 700 টাকা এক, 700 টাকা দুই, আয় 700, আয় 700, আয় 700, আয় 700 টাকা দেন।
700 টাকা উঠেছে দেখেন, 700 টাকায় বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন
আয় 1000, আয় 1000, আয় 1200, আয় 1300, আয় 1300, 1400, আয় 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, আয় 1500, আয় 1500, 1500, 1500, 1500, 1500, 1500, আয়
না আমি ভাই 500
1500, 100, আয় 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700, 1700, 1 2 আড়াই, 1700 টাকা 1, 1700 টাকা 2, আয় 1700, আয় 1700 টাকা, আয় 1700, 1700, 1700, 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700 টাকা টান দেন ভাই, কিছু ধরি না হিসাবে ভাই। ভাই কি দোস্ত ভাই করবেন না ভাই, বেশি ধরি না।
ওরে খানদানি মালাইছে রে ভাই।
250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 2800 টাকা, 2800 টাকা,
250 টাকা উঠেছে দর্শক দেখেন।
আয় 1600, আয় 1600, আয় 1700, আয় 1700,
2800 টাকা, 2900, 2900, 2900 টাকা, 2900, 2900, 2900, 2900, 2900, 2900 টাকা এক, 2900 টাকা দুই, 2900 টাকা আড়াই, 2900 টাকা।
আয় 1900,
আমি রাখছি।
2900 টাকা।
2900 টাকা, 100 টাকা কম আছে। 2900 টাকা, 2900, 2900, 2900 দুই, 2900। ভাই একটু চাপলো ভাই। 2900, ভাই, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, টান দে।
2900 টাকা বিট পড়ে গেছে দর্শক।
আয় 2100, 2200, 2200, 2200।